অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দ্বারা সংস্কৃত সাহিত্যে বিশেষ অবদানের জন্য জাতীয় সম্মানে ভূষিত doctor H Laisam Sharma. Doctor H Laisam Sharma পিতা শ্রী এইচ গুণমণি শর্মা হলেন কৈলাসহর চণ্ডীপুর ব্লকের ধনবিলাস গ্রাম পঞ্চায়েত এক পিছিয়ে পড়া গ্রামের মেয়ে। ছোটবেলা থেকেই নানা প্রতিকূলতা অতিক্রম করে তিনি শিক্ষার শীর্ষে পৌঁছেছেন। এই করমজির সাথে সাক্ষাৎ হয়েছিল বেশ কয়েক বছর পূর্বে একটি অনুষ্ঠানে। অত্যন্ত নম্র স্বভাব ও মধুর আচরণের তিনি। পড়াশোনায় ধনবিলাস স্কুল থেকে মাধ্যমিক পাশ করার পর কৈলাসহর বিদ্যানগর এইচ এস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক এবং কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে সংস্কৃতে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। পরবর্তীতে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। দু হাজার আঠারো সালে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন শিলচর থেকে সফলতাপূর্বক পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি উনকোটি শিশু সুরক্ষা কেন্দ্রে কাউন্সিলর হিসেবে কর্মরত রয়েছেন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করে তিনি অল্প সময়ের মধ্যেই সকলের নজরে আসেন। আন্তর্জাতিক নারী দিবস দু হাজার চব্বিশ সালে উনকোটি জেলার জেলাশাসক কর্তৃক শিশু সুরক্ষায় বিশেষ অবদানের জন্য ওনাকে সম্মানিত করা হয়। সংস্কৃত সাহিত্যে তার বিশেষ অবদানের জন্য জাতীয় নির্বাচনী কমিটি তাঁকে মনোনীত করে এবং বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে উত্তরপ্রদেশের বারাণসীতে এক জাতীয় কর্মসূচিতে জাতীয় সম্মানে ভূষিত করা হয় এইচ লাইসম শর্মাকে। ওনার এই সফলতা তথা কৃতিত্ব অর্জনে এলাকার মানুষজন ভীষণ গর্বিত। নারীরা যে কোনোভাবেই অবহেলার পাত্র নয়, পাশাপাশি নারীরাও যে তথাকথিত এই পুরুষতান্ত্রিক সমাজে মাথা উঁচু করে বাঁচতে জানে তা অক্ষরে অক্ষরে দেখিয়ে দিলেন তিনি। ওনাকে অনুসরণ করে আরো শিক্ষিত নারীর উদ্ভব করবে সমাজ ও দেশের বুকে, এটাই প্রত্যাশা করছেন সবাই।
वाङ्मय की विदुषी लेखिका एवं अध्येता समृद्धि त्रिपुरा में रहकर संस्कृत विद्या की सेवा कर रही हैं। आपके समग्र लेखन, शिक्षण कर्म को देखते हुए अखिल भारतीय।
उज्जवल है और मैं सोचता हूँ कि उन प्रांतों में जो चौहद्दियाँ जिनकी दूसरे देशों से जुड़ती हैं, लगती हैं।
আমি ডক্টর এইচ লেসম শর্মা, আমার বাবার নাম এইচ গুণমণি শর্মা। আমি ত্রিপুরা থেকে আজকে বানারসস্থিত অখিল ভারতীয় বিদ্বৎ পরিষদ আমাকে বিদ্বৎ ভূষণে সুসম্মানিত করেছে। আমি আজকে খুব গৌরবান্বিত বোধ করছি। আমি দেবী সরস্বতী নিয়ে রিসার্চ করেছি আসাম ইউনিভার্সিটি থেকে। আজকের এই সম্মানের জন্য আমি পরিষদকে এবং আমার সকল গুরুজনদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই।
Thank you. Kailashahar থেকে উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.